বিচার যদি চান তাহলে তো লাশটা আমাদেরকে দিতে হবে হাসপাতালে নেওয়ার জন্য, ঠিক আছে? আমারটা শুনেন, যে কোনো মৃত্যুই তো কষ্টকর, যার কাছে সে বুঝে, ঠিক না? আপনারা যারা হারাইছেন আপনাদের মতো কষ্ট কিন্তু অন্য কারোর হবে না, এটাই বাস্তবতা। আপনাদের দাবি হইল ন্যায্য বিচার, ন্যায্য বিচারের জন্য হাসপাতালে দিতে হবে লাশটা।
করার পক্ষে আমি এখানে প্রত্যেকটা দোকানদার আছে, আপনারা জিজ্ঞেস করে দেখবেন আমি টিসি গাড়ি বন্ধ করার পক্ষে। আমি বিভিন্ন রাস্তাতে দৌড়ে দৌড়ে টিসি গাড়ি বন্ধ করি। ভাই বলেছি না? আমার কথা হচ্ছে আপনারা অনুমতি দিচ্ছেন যে ডাম ট্রাক চলবে, ডাম ট্রাক চলবে, বাস। আচ্ছা, এই পর্যন্তই দাঁড়াবো। এরপরে তারা এই আমাদের এলাকার মানে মুষ্টিময় দুই তিনটা লোক, এটা মহিনুর ভাই নিজে দেখিয়েছে, দুই তিনটা লোককে লয়ে যা দায়িত্ব ভারত এটা গ্যাং সাজা। মহিনুর ভাই মনে ইফতারি করে যাইতেছে না, ভাই রাস্তা পাইছেন না, মনে গাড়ি দিতেছে, আপনারা গাড়ি পাইছেন না? আপনারা পুলিশ নিজে বাস্তবতা যেটা আজকের মামলার পুলিশ সাক্ষী। কারণ এরা যে অতর্কিত ভাবে 20-50টা গাড়ি নিয়ে আইয়া দাও রান্দা লইয়া আয়া বাজারে আয়া আমরা দোকানে আপনার ইজায়া লুটপাট করে আন্দা দিয়া লুটপাট করিয়া
লুটপাট করছে, দোকানপাট ভাঙ্গেছে বাইরিয়া, দোকানপাট বাইরিয়া ভাঙ্গেছে, মানুষের মাথা ফাটা আছে।
এরা দেখা গেছে আমরা আরেকটু শর্ট করি, এটা হলো বাস্তব প্রমাণ আপনাদের। আমরা আইনকে শ্রদ্ধা করি না, আমরা আইনের লোক আজকে আইনের ঠিক আছে। আমি কিন্তু ঘটনার সাথে সাথে ওসি সাহেবকে ফোন দিয়েছি যে স্যার, আমি ওসি সাহেবকে সজীব ভাই এলাকার পরিস্থিতি খারাপ, কারণ আমাকে যখন মারতে আসবে আমার জীবন বাঁচাতে যায় আমারও একটা অ্যাকশনে যেতে হবে। কি ভাই কথা সত্যি না? আমি কিন্তু একদম ক্লিয়ার কথা বলতেছি, কারণ 3 গ্রাম পার হয়ে যখন এক টিম এসে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করবে, এটা কি আমরা ছাড়িয়ে দিতে পারি? আমাদের নিজের জীবন বাঁচাতে যায়। আজকে এলাকার বাজারের সব দোকানদার সব মানুষ ঐক্যবদ্ধ,
ঠিক আছে।
বুঝলেন? আমার কথা হলো যে এই যে এরা, এই যে আমার দোকানটা ভাঙচুর করছে, ওই যে মুক্তার দোকানে, হ্যাঁ, এরা দুই টার্গেট হলো যে আমরা বাজারে মুশকিল বাজারে
লুটপাট করবো,
এরা বিভিন্ন মুড়ে, হ্যাঁ, অনেক অনেক দোকানদারও ভাঙছে, বুঝছেন?
দোকানপাট ভাঙছে, এই করছে।
যারা মাথা
যারা মাথা বাড়ছে তারা সামনে যাও, এরা আবার তো।